আসসালামু আলাইকুম এভরিওয়ান বাবার মৃত্যু গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারছি না বাস থামলো একটা নদীর পারে কাটা একটা ঘাট ছোট ছোট শিপ অনেকগুলো দেখা যাচ্ছে রোড থেকে আমি মনে করেছিলাম বোধহয় জায়গায় চলে এসেছি কিন্তু মোবাইলের লোকেশন বলছে আর আধা ঘন্টা বাকি আছে পাশে তাকিয়ে দেখলাম মেয়েটা উঠে দাঁড়িয়েছে আমাকে কিছু না বলেই তড়িঘড়ি করে নেমে পড়লো আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সিটে হেলান দিয়ে ভাবলাম মানুষের প্রয়োজনে পা অব্দি ধরে কিন্তু একটা সময় যখন প্রয়োজন ফুরিয়ে যায় আপনার সাথে কথা বলার মতো তার সময় হয়ে ওঠে না মেয়েটার অবস্থাও সেই রকম ছাড়ছিলাম না তখন ভ্যাবলার মতো তারপর জানালার পাশের সিটটাও চেয়ে বসলো ই ভেবে যেন দিয়ে দিলাম আর এখন এমন একটা ভাব করে চলে গেল মনে হচ্ছে আমাদের মাঝে কিছুই হয়নি ও ভালো কথা সে তো বলেছিল ভাড়া দিবে তাহলে কিছু না বলে চলে গেল কেন ভাড়া কি আমি তার কাছ থেকে নিতাম নাকি বলে গেলেও পারতো কেন জানি মেয়েটা নেমে যাওয়াতে জায়গাটা শূন্য লাগছে কেন এই অনুভূতি হচ্ছে মনের মাঝে ঠিক ধরতে পারছি না কিছু কিছু স্বল্প সময়ের স্মৃতিও মনের সারা ফেলে আমার পাথর মনে এভাবে কেউ সারা ফেলবে ভাবিনি কখনো তবে কি আমি স্বল্প সময়ের জন্য সেই শ্যামলতার রূপের মাধুর্যের মাঝে নিজেকে নিখোঁজ করেছিলাম ধ্যাত আজকাল কি সব উদ্ভট চিন্তা ভাবনা করে সময় নষ্ট করি চলার পথে কত পরিচয় হয় কত মানুষের সাথে কত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত হয় দূরে গেলে কোন একদিন ঠিকই বলে যেতে সক্ষম হয় আমিও পারবো এটা তো সামান্য মহমায়া এত সিরিয়াস হওয়ার কিছু নেই ভাগ্যক্রমে দেখা হয়েছে আবার চলে গেছে এটা স্বাভাবিক আমার চিন্তা এখন এটা নয় আমার চিন্তা ভিন্ন গালিবকে একটা ফোন দিই সব ঠিকঠাক আছে কিনা হ্যালো কিরে কোথায় তুই আমি বললাম আর বিশ পঁচিশ মিনিটের মতো লাগবে গালিব বলল ধুর কখন থেকে স্টেশনে বসে আছি আমি বললাম আচ্ছা সব ঠিকঠাক আছে তো গালিব বলল আছে আচ্ছা তুই ডেকোরেশনের লোক সেজে আসবি কেন আমার বন্ধু সেজে আসলেই তো পার্থিব আমি বললাম না দুইটা ক্যারেক্টার আমার প্রয়োজন গালিব বলল মানে আমি বললাম মানে বলবি এটা আমার বন্ধু আর ওদেরই ডেকোরেশন আচ্ছা তুই কথা বলেছি ডেকোরেশনের লোকের সাথে গালিব বলল হ্যাঁ উনি বলেছে কোনো সমস্যা নেই আচ্ছা কেন এত কিছু তোর প্ল্যানটা সঠিক বুঝতে পারছি না আমি বললাম এসে বলবো তুই শুধু আমাকে সাহায্য করবি ব্যাস গালিব বলল হ্যাঁ করব কিন্তু ফুপির আবার কোনো ক্ষতি করবি না তো আমি বললাম তোর ফুপি যদি কোনো অন্যায় না করে অবশ্যই কোনো কিছু করব না গালিব বলল তোকে নিয়ে বিশ্বাস নেই আমি বললাম তাহলে ফিরে যাচ্ছি গালিব বলল এই না না তোর যা তাই করিস তবুও তুই আয় আমি বললাম ওকে ওয়েট কর ফোনটা রেখে দিয়ে একটা ভিলেন মার্কা হাসি দিলাম কোনো রকম তথ্য উদ্ঘাটন করতে তে পারলেই হলো ছোটবেলায় প্রাইমারি স্কুলের গাইড বইগুলোতে নিশ্চয়ই দেখেছি স্পষ্ট লেখা ছিল একের ভিতর সব একের ভিতর অনেক আরো অনেক কিছু আমার উদ্দেশ্যও অনেকগুলো একটা ইস্যু ধরে অনেকগুলো উদ্দেশ্য সফল করবো ইনশাল্লাহ হ্যালো বন্ধুরা আপনি কি বড় হচ্ছেন কিছু মজা করতে চান তাহলে আজ আমি ওয়ান এক্বেট নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন আপনি স্কোরের ভবিষ্যদ্বাণী করে বাজি ধরতে পারেন যেমন কোন দল জিতবে কত রান করবে ইত্যাদি এবং বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ আরো অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে আর হ্যাঁ বিখ্যাত ও সিরিয়া এখানে স্পন্সর তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে যেগুলো খেলে রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন আপনি সহজেই পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্সপেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান গালিব হলো আমার মেজম আমার ছেলে ওর সাথে পরিচয় নিউ ইয়র্কে আমি যেই ফ্ল্যাট ধারা নিয়েছিলাম সেটা একটু ব্যয়বহুল হয়ে পড়েছিল প্রতি মাসে বাবার থেকে এভাবে টাকা চাওয়া কেমন যেন লাগতো অবশ্য বাবাকে বলতে হতো না প্রতি আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত তবুও নিজের কাছে কেমন যেন লাগতো এত টাকা ব্যয় সেটা নিতে পারছিলাম না তাই সিদ্ধান্ত নিলাম ভার্সিটির কোনো প্রবাসী স্টুডেন্টকে রুম শেয়ার করব। ভার্সিটির ফেসবুক গ্রুপে স্ট্যাটাস দিলাম সাথে ঠিকানাসহ বিকেলের দিকে কেউ কলিং বেল বাজালো তখন তার সাথে সামান্য পরিচয় সে এখানে থাকতে আগ্রহী প্রবাসীদের মাঝে খুব ভালো একটা অভ্যাস আছে সেটা হলো তার সঙ্গীদের পরিচয় খুটিয়ে খুটিয়ে জানা অবশ্য আমি জানতে চাইনি সে আমাকে জিজ্ঞেস করতো আমি সারাদিন এভাবে বিষণ্ন মনে থাকি কেন বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর আমি পরিচয় দেই ভাগ্যবশত তার পরিচয় বেরিয়ে আসলো সে আমার মেজমামার ছেলে এটা অবশ্য কুইনসিডেন্ট অনেকে ভাবতে পারেন এগুলো গল্প বা সিনেমায় হয় তবে ব্যাপারটা সেরকম না বাস্তবে এরকম অনেক উদাহরণ আছে আপনিও খুঁজে পেতে পারেন আপনার কোন নিকট আত্মীয়কে তবে তার জন্য আপনার মাঝে একটা গুণ থাকা লাগবে সেটা হলো মানুষকে জানার প্রবণতা আই হালোর মাঝে সীমাবদ্ধ রাখলে তো আর হবে না মানুষকে জানার প্রবণতা মনের মাঝে তৈরি করতে হবে একটা সময় বাস থামলো আমি আশেপাশে তাকিয়ে দেখলাম মেয়েটা কিছু ফেলে গেল কিনা কিন্তু না মেয়েটা কিছু ফেলে যায়নি তবে চিন্তার বিষয় মেয়েটা কেন এত হন্তদন্ত করে নেমে গেল গালিব বলল কেমন আছিস আমি বললাম হুম ভালো গালিব বলল শিক্ষক তখন থেকে বসে আছি আমি বললাম আমি তো আর বাসের ড্রাইভার না যে নিজের ইচ্ছে মতো চালাবো গালিব বললো তোর তেরা কথাগুলো আর গেল না চল তো আমি বললাম সব ঠিক আছে তো গালিব বললো হুম আচ্ছা ডেকোরেশনের পরিচয়ে থাকতে চাইছিস কেন বলতো আমি বললাম তো